বড় ইচ্ছে করছে ডাকতে তার সন্ধে সন্ধে নামলে সে পালায় তাকে আটকে রাখারে চেষ্টা আরো বাড়িয়ে দিচ্ছে চেষ্টা আমি দাঁড়িয়ে দেখছি শেষটা জানলাই বোঝে না সে বোঝে না সে বোঝেনা সে বোঝেনা বোঝে না সে বোঝে না পায়ে স্বপ্ন স্বপ্ন লগ্নে তার অন্য অন্য ডাক নাম তাকে নিত্য নতুন যত্নে কে সাজায় সব স্বপ্ন সত্যি হয়কার তবু দেখতে দেখতে হাটছি আর হাঁটছি যেদিকে আমার দু চোখ যায় বোঝে না সে বোঝে না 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 না বোঝে না বোঝে না বোঝে না বোঝে না না এটা গল্প হলেও পারত পাতা একটা আধটা পড়তাম খুব লুকিয়ে বাঁচিয়ে রাখতাম তাকে জানি আবার আসবে কালকে নিয়ে পালকি পালকি ভাবনা ফেরে চলে যাবে করে একামাকে বোঝে না সে বোঝে না 보세나, 쉐보세나, 보세나, 쉐보세나, 보세나, 보보지나보지나보지나보지나보지나보나보나